নমস্কার বন্ধুরা, বকেয়া 25% ডিএর বিষয়ে খুবই ইতিবাচক একটি খবর নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, যেটি প্রকাশিত হয়েছে আনন্দবাজার.কমে আজকের সন্ধেবেলায়। কর্মচারী পিছু কত বকেয়া ডিএ দিতে হবে ঠিক হিসেব জানতে প্রযুক্তির ব্যবহার করছে নবান্ন, আশায় সরকারি কর্মচারী মহল। 16ই মে সুপ্রিম কোর্ট তাদের নির্দেশে জানিয়েছিল, আগামী 6 সপ্তাহের মধ্যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর 25% দিয়ে দিতে হবে। তার আগে 4 সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে দিয়ে দেওয়ার পদক্ষেপের গতি প্রকৃতির কথাও জানাতে হবে দেশের সর্বোচ্চ আদালতকে। পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার অংশ দেওয়ার উদ্যোগ নিতে শুরু করে দিয়েছে নবান্ন। সুপ্রিম কোর্টের নির্দেশে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার 25% মেটাতে হবে। গত 16ই মে বিচারপতি সঞ্জয় ক্যারল এবং সন্দীপ মেহতার বেঞ্চ এই অন্তর্বর্তীকালীন নির্দেশ দেন, যে কারণে সম্প্রতি সব দপ্তর, স্কুল, কলেজ এবং স্বশাসিত সরকারি সংস্থাগুলির কাছে কর্মচারীদের সংখ্যা জানতে চেয়েছিল অর্থ দপ্তর। এবার রাজ্য সেদিকে আরও এক ধাপ এগোলো। ডিএর বকেয়া অংশ দেওয়ার জন্য প্রযুক্তিগত দিক থেকে একটি নতুন পদ্ধতি তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। সেই প্রযুক্তি সমস্ত দপ্তরে পাঠিয়ে সমস্ত কর্মচারীর ডিএ পাওয়ার সময়সীমা জানতে চাওয়া হবে। 16ই মে সুপ্রিম কোর্ট তাদের নির্দেশে জানিয়েছিল, 6 সপ্তাহের মধ্যে বকেয়া ডিএ দিতে হবে। তার আগে নির্দেশ দেওয়ার 4 সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে বকেয়া মেটানোর পদক্ষেপের গতি প্রকৃতির কথাও জানাতে হবে দেশের শীর্ষ আদালতকে। নবান্ন সূত্রের খবর, সুপ্রিম কোর্টের সেই জোড়া নির্দেশ কার্যকর করতেই নতুন প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে। সরকারি সূত্রের খবর, একটি বেসরকারি সংস্থাকে ওই প্রযুক্তিগত পদ্ধতি নির্মাণের দায়িত্ব দেওয়া হচ্ছে। ওই প্রযুক্তিতে সরকারি কর্মচারীদের নিজস্ব portal integrated financial management system বা IFMS এ গিয়ে 2009 সালে রোপা কার্যকর হওয়ার পরে কার্যকালের মেয়াদের তথ্য জানাতে হবে। এই প্রযুক্তিতে সব দপ্তর, সরকার অনুমোদিত এবং সরকার পোষিত স্বশাসিত সংস্থা এবং স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে তথ্য পাঠানোর নির্দেশ দেওয়া হবে, যেখানে সরকারি কর্মচারীরা 2009 সালের জুলাই থেকে 2019 সালের ডিসেম্বর মাস পর্যন্ত নিজ নিজ কার্যকালের মেয়াদের তথ্য জানাবেন। একইভাবে ওই সময়কালে সরকারি চাকরি থেকে অবসর নেওয়া ব্যক্তিদেরও নিজেদের তথ্য জানাতে বলা হবে। ওই তথ্য জানালে অর্থ দপ্তর সহজেই কোন আধিকারিক বা সরকারি কর্মচারীকে কত পরিমাণ দিয়ে দিতে হবে তা সহজে নির্ধারণ করতে পারবেন। অর্থ দপ্তরের এক আধিকারিকের কথায়, এই পদ্ধতিতে যেমন রাজ্য সরকার কত সংখ্যায় কর্মচারীকে কত পরিমাণ বকেয়া দিতে হবে তা যেমন জানতে পারবে, তেমনই সুপ্রিম কোর্টের কাছে 4 সপ্তাহ পর যে রিপোর্ট দেওয়ার কথা তা দেওয়ার ক্ষেত্রেও সুবিধে হবে। সুপ্রিম কোর্টের ওই নির্দেশ রাজ্য সরকারি কর্মচারীদের একটি অংশ তাদের জয় হিসেবেই দেখছেন এবং এখানে তাদের মন্তব্য দেখতেই পাচ্ছেন যেগুলি দেওয়া হয়েছে।
এবং এর যে কার্যকালের যে মেয়াদ, অনেকে মনে করছেন 1 এপ্রিল 2008 থেকে হওয়ার কথা, 9 সাল থেকে বলা হচ্ছে। তো এই সংক্রান্ত যে নোটিফিকেশান, সেখানে কিন্তু যে আসল তথ্য সেটি আমরা জানতে পারবো। কিন্তু একটি জিনিস খুব পরিষ্কার, সেটি হলো যে ডিএ কিন্তু সমস্ত কর্মচারীরাই পাবেন, সরকারি কর্মচারী, স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং অন্যান্য যে সমস্ত পোষিত সংস্থা রয়েছে তারা সবাই পাবেন এবং যারা পেনশন পান বা ফ্যামিলি পেনশন পান তারা কিন্তু সবাই পাবেন, যেটি খুবই স্বস্তির। এই সংক্রান্ত আরও কনক্রিট আপডেট আপনাদের সামনে যখনই পাবো নিয়ে চলে আসবো। ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করুন।